আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরাকাত আমরা অনেক সময় অনেক সময় বলতে কি আমরা অজু করার পর দুইটা দোয়া পড়ি অনেকে একটা পড়ি অনেকে আবার আর একটা জানি না তো কেউ যদি অজু করার পর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তার ফজিলত কত আবু সঈদ রাজি আল্লাহানু থেকে বলি তো রসোল্লা সাল্লাম বলেন যে যে ব্যক্তি অজু করল পর দোয়া পড়ল এই দোয়া পড়ল যে ইলাহা সুবাহদিকা ইংতা তাহলে সাল্লাম বলছেন এর অর্থ হলো হল সুবাহদিক আল্লাহ আপনি আপনার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি আপনি আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ব্যতীত ইবাদতের হকদানে আস্তক ফিরুকা আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ও ইলাইক এবং আপনার নিকট তওবা করছি আল্লাহ রসুল বলছেন যদি উজু করার পর কেউ যদি এই দোয়া পড়ে তাহলে তা কোমল চামড়ায় লিখে রাখা হবে এবং তা মোহরাঙ্কিত করা হবে যা কিয়ামত পর্যন্ত নষ্ট হবে না মোস্তদ্ খাকেম দুই হাজার বাহাত্তর নম্বর সনৎসহী এজন্য যারা আমরা আসাদুল্লাহ ইলাহু আশাদ মুহাম্মদ রসুল হিরিন এই দোয়াটা পড়ার সাথে সাথে আমাদের এই দোয়াটাও পড়া উচিত